হ্যাঁ তেঁতুল পাতা দেখো এবার ঝিলি এখানে সবার সামনে কিভাবে অপমান করছে হ্যাঁ অপমান করছে এই পাতাটি এখনই তো একটি ছাগলে খেলো কিন্তু দেখো এখন তুমিও খাচ্ছ এ কথাটি কিভাবে একে বলছি আর এখানে ছেলেটি দেখো আরে বলছে তুমি কি কিছু বললে তখন ঝিলি বলছে না কিন্তু এদিকে দেখো এ কিন্তু বুঝতে পেরে গেছে বলছে ঝিলি একটু বসো না বসে খাবারগুলো খেয়ে নাও কত আদর দিয়ে এখানে ঝিলিকে কথা বলছে কিন্তু এদিকে দেখো কিভাবে জেলের মধ্যে এই মহিলাটি আছে আর বড় বড় কথা বলছে তখনই এখানে পুলিশের মধ্যে এখানে ঝিলি চলে আসে ঝিলি তোমাকে কেনি চিনে সবুজ বাড়ির তো সবাই চেনে তোমাকে আরে এত খুনির এত বড় গাড়া এভাবে কিভাবে ঝিলি এখানে বলছে বলছে খুনিদের বড় বড় গলা হবেই আসলে সত্যি বন্ধু এই সিরিয়ালটি তোমরা কিন্তু দেখতে পাবে তেঁতুল পাতা সিরিয়ালটি তোমরা সময়টা মনে রাখবে সোম থেকে রবিবার ছটায় পিএম অবশ্যই লাইক সাবস্ক্রাইব